হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি চুকনগরের সেই বিখ্যাত আব্বাস হোটেলে। খুলনা শহরের রয়্যাল মোড় থেকে এটির দূরত্ব 32 কিলোমিটার, যেখানে আপনারা আপনাদের পার্সোনাল গাড়ি অথবা ইজি বাইক ভাড়া করলে খরচ পড়বে 500 থেকে 600 টাকা। চুকনগরে আসার পথে আপনারা আব্বাস হোটেল নামেই অনেকগুলো হোটেল দেখতে পাবেন। আজ আমরা যাচ্ছি অরিজিনাল চুকনগরের আব্বাস হোটেলে। হোটেলের লোকেশনটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। এটি চুকনগর বাস স্ট্যান্ডের একদম মোড়ে অবস্থিত। গাড়িতে প্রায় 40 মিনিট আসার পর হোটেলে এসে প্রচুর ভিড় দেখতে পেলাম, কারণ শুক্রবার ছিল। কিছুক্ষণ অপেক্ষা করার পর টেবিলে বসতেই রসুন এবং চুইঝাল দিয়ে রান্না খাসি নিয়ে আসলো, যেখান থেকে আপনারা নিজের পছন্দ মতো বাছাই করে নিতে পারবেন এবং দাম পড়বে প্রতি পিস 210 টাকা। এছাড়া ইচ্ছা মতো রসুন এবং চুইঝাল নিতে পারবেন। ভাত প্রতি প্লেট 20 টাকা এবং এক্সট্রা ভাত পড়বে 10 টাকা করে। ওদের রান্না এতই সুস্বাদু যে বিভিন্ন জেলা থেকে মানুষ খুলনায় আসে শুধুমাত্র আব্বাস হোটেলের চুইঝালের মাংস খাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।